আসসালামু আলাইকুম। বই পাঠের আজকের পর্বে পড়ছি বিখ্যাত লেখক আহমদ ছফার বিখ্যাত উপন্যাস অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। পড়ছি দ্বিতীয় খণ্ড, দশম পর্ব। প্রিয় সোহিনী, আমার জীবন নিতান্তই দুঃখের, তবু আমি ভাগ্যকে ধন্যবাদ দেব। এই দুঃখের কথাগুলো আমি নিতান্ত সহজভাবে তোমার কাছে প্রকাশ করতে পারছি। তুমি আমার মধ্যে সঞ্চারিত করেছ যে সাহস, আমাকে তা আমার গভীরে ডুব দেওয়ার প্রেরণা জুগিয়েছে। এখন আমার মনে হচ্ছে, যদি তোমার সঙ্গে আমার সাক্ষাৎ না হতো, আমি কস্মিন কালেও নিজের ভেতরের এই খোঁড়াখুঁড়ির কাজে প্রবৃত্ত হতে পারতাম না। তুমি আমার অস্তিত্বের শিয়রে দাঁড়িয়ে আছো, তাই প্রতিদিনের সূর্যোদয় এমন সুন্দর রঙিন প্রতিশ্রুতি মেলে ধরে। প্রতিটি সন্ধ্যা অমৃত লোকের বার্তা বহন করে আমার কাছে হাজির হয়। পাখির গান এমন মধুর লাগে, বাতাসের চলাচলে প্রাণের স্পন্দন ধ্বনিত হয়। পাতার মরমরে কান পাতলে চরাচরের গহন সঙ্গীত একুল ওকুল প্লাবিত করে দোলা দিয়ে বেজে ওঠে। আমার ভেতরটা সুরে বাঁধা তার যন্ত্রের মতো হয়ে উঠছে, যেন একটুখানি স্পর্শ লাগলেই অমনি বেজে উঠতে থাকবে। তুমি আমাকে বাজিয়ে দিয়েছ, জাগিয়ে দিয়েছ। যে ঘনীভূত আনন্দ প্রতিটি লোমকূপে তুমি সঞ্চার করেছ, সেই স্বর্ণজাত অশরীরী প্রেরণার বলে আমার কাহিনী তোমার কাছে চোখের পানিতে অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে বয়ান করে যাচ্ছি। প্রিয় সোহিনী, এমন অনেক ভাগ্যবান মানুষ আছে, কোনো রকমের বিপদ আপদ যাদের একেবারেই স্পর্শ করে না। শহরের নির্ঝঞ্ঝাট রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার মতো গোটা জীবন তারা অত্যন্ত মসৃণভাবে কাটিয়ে যায়। কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন হতে হয় না, বিপদ আপদের মোকাবেলা করতে হয় না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারাটা সময় তারা যেন সিনেমা দেখেই কাবার করে। আমি কোনো রাশির কোন রাশির জাতক বলতে পারবো না, আমার জীবন ভিন্ন রকম। আমি যেখানেই যাই না কেন বিপদ আপদ আমাকে অনুসরণ করতেই থাকে। প্রিয় সোহিনী, আমি হলাম গিয়ে সেই ধরনের মানুষ যারা পুকুর পাড়ের লাশ পুকুর পাড়ে কবর না দিয়ে ঘরে বয়ে নিয়ে আসে। এখন আমি তোমার কাছে কন্যা সামারক্ষে নিয়ে যে জটিলতায় জড়িয়ে গেলাম সে কথাটা বলবো। কবিতা পাঠের আসরে আমাকে উপহার দেয়া ডক্টর মাসুদের বইগুলো পঁচিশ পয়সা দামে বেচে দিলাম, সে কথা তো বলেছি। ক্রেতা পেতে আমার অসুবিধে হয়নি, কারণ ডক্টর মাসুদ অনেকগুলো বই লিখেছেন, তার কোনোটার কলেবরই নেহায়েত তুচ্ছ করার মতো নয়।
সবগুলোই টাউস এবং পরীক্ষার পুলসিরাত পার হওয়ার মোক্ষম সহায়। সুতরাং পঁচিশ পয়সা দামে তার চাইতেও বেশি দামে কিছু বই কিনে নেওয়ার লোকের অভাব হলো না। আমি তো ডক্টর মাসুদের সত্য নির্ণয়ের অভিনব পদ্ধতির প্রতিবাদ করেই তার উপহার করা বইগুলো বেছে দিলাম। বেছে দিয়ে মনে মনে আত্মপ্রসাদ অনুভব করলাম। ডক্টর মাসুদকে যা হোক সুন্দর একটা শিক্ষা দিলাম তো। একজন প্রফেসর মিথ্যা বললেও সত্য মনে করতে হবে, কারণ তিনি নিজে একজন প্রফেসর। তার একজন রিসার্চ স্কলার সত্য বললেও তিনি ধরে নেবেন বিষয়টা আসলে মিথ্যে। ডক্টর মাসুদ আমার শিক্ষক, তাকে আমি প্রকাশ্যে গালাগাল করতে পারিনে, আচমকা তার উপর হামলা করে বসতে পারিনে। অথচ একটা অপমান বোধ আমার ভেতরে দাবানলের মতো জ্বলছিল। কিছু একটা না করে কিছুতেই স্বস্তি বোধ করতে পারছিলাম না। তার উপহার করা বইগুলো সে পঁচিশ পয়সা দামে বেচে দিয়ে আমি অনুভব করতে থাকলাম শিক্ষক হিসেবে তিনি যে স্নেহ মমতা আমাকে দিয়েছেন তার সবকিছু আজ ঝেড়ে ফেলে দিলাম। তারপর কি ঘটল শুনলে তুমি অবাক হয়ে যাবে শুনলে তুমি অবাক হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের মাস্টার মহলে রটে গেল আমি ডক্টর শরীফুল ইসলাম চৌধুরীর অফিসে ঢুকে তাকে ধমকি দিয়েছি, দিয়ে বলেছি তিনি যদি কন্যা সামারক্ষে ডিপার্টমেন্টে আসার পথে কোনো রকমের বাধা দেন তাহলে তার বিপদ হবে। আর আমার ধমকে একটু ভয় না পেয়ে তিনি বেয়ারা দিয়ে আমাকে অফিস থেকে বের করে দিয়েছেন। এ খবর ডক্টর মাসুদের কানে গেল। তিনি আমাকে এরকম কোনো কিছু বলার কিছু করা ভালো নয় সেটা বুঝিয়ে দেওয়ার জন্য বাড়িতে ডেকে নিয়েছিলেন। আমি ডক্টর মাসুদকে অপমান করেছি, তার স্ত্রীকে অপমান করেছি, কাজের লোককে ধরে মেরেছি এবং ডাইনিং টেবিল থেকে ভাত তরকারি তুলে নিয়ে বাইরে ফেলে দিয়েছি। দেখতে না দেখতে এসব গল্প পাঁচ কান হয়ে গেল, গোটা বিশ্ববিদ্যালয় এলাকায় ছড়িয়ে পড়ল। আমি একজন সামান্য রিসার্চ স্কলার। মাসের শেষে মোট বারোশো টাকা আদায় করার জন্য ডিপার্টমেন্টের চেয়ারম্যান এবং সুপারভাইজার দুজনের দ্বারস্থ হতে হয়। দুজনের একজন যদি সই দিতে রাজি না হন তাহলে স্কলারশিপের টাকা ওঠানো সম্ভব হয় না। এর পরপরই যখন কন্যা সামারক গঠিত সংবাদ ডিপার্টমেন্টের চেয়ারম্যানের কানে গেল, তিনি আমার স্কলারশিপ ওঠানোর ফর্মে সই করতে অস্বীকৃতি জানালেন। প্রিয় সোহিনী, চিন্তা করে দেখো কিরকম বিপদের মধ্যে পড়ে গেলাম। জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ করা বলতে যা দাঁড়ায়, আমার অবস্থাও সেরকম হলো। শিক্ষকেরা জাতির বিবেক কথা সত্য বটে, এই বিবেক নামীয় ভদ্রলোকেরা সময় বিশেষে কিরকম নিষ্ঠুর হয়ে উঠতে পারেন আমি হাড়ে হাড়ে টের পেয়েছি।
সর্বত্র আমাকে নিয়ে নানা রকম কথা হতে থাকলো। কেউ বললেন আমার সঙ্গে কন্যা শামারখের বিশ্রী রকমের সম্পর্ক রয়েছে, আবার কেউ কেউ বললেন না, প্রত্যক্ষভাবে তেমন কোনো সম্পর্ক নেই, তবে কন্যা শামারখ ঢাকা শহরে বিনা মূলধনে যে একটি লাভের ব্যবসা ফেঁদে বসে আছে তার খদ্দের জোগাড় করাই আমার কাজ। নিষিদ্ধ গালির পরিভাষায় ভেড়া। যে ভদ্রলোক জীবনে কোনোদিন কন্যা শামারখের চোখে দেখেননি, তিনিও তাকে নিয়ে দু কয়েকটি আদি রসাত্মক গল্প অনায়াসে ফেঁদে বসলেন। আমি শ্রদ্ধেয় শিক্ষকদের মুখ থেকেই শুনলাম কন্যা শামারখ অর্ধেক রাত ঢাকা ক্লাবে কাটায়। নব্য ধনীদের গাড়িতে প্রায়শই তাকে এখানে ওখানে ঘুরতে দেখা যায়। মাত্রাতিরিক্ত মদ্যপান করলে যেমন তার মুখ দিয়ে অনর্গল অশ্লীল বাক্য নির্গত হয়, তেমনি বস্ত্রের বন্ধন থেকে শরীরটাও আলগা হতে থাকে। এই সমস্ত কথা যত শুনলাম ততই ভয় পেতে আরম্ভ করলাম। কোথায় আটকে গেলাম আমি? অদৃশ্যকে ধিক্কার দিলাম। জেনে শুনে এমন একজন মহিলার সঙ্গে কিভাবে জড়িয়ে গিয়ে এমনই করে প্রত্যেকের বিরাগভাজন হয়ে উঠলাম। কোনো কোনো মানুষের রাশি এমন যে বিপদ তাদের প্রতি আপনি আকৃষ্ট হয়। সুন্দরী শামারখের মূর্তি ধরে একটা মূর্তিমান বিপর্যয় আমার ঘাড়ে চেপে বসল। আপনা থেকে ডেকে এনে যখন ঘাড়ে বসিয়েছি তখন ভাবতে আরম্ভ করলাম, আমি একমাত্র আমি শামারখের ত্রাণকর্তা। তাকে সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করার পবিত্র ব্রত আমি গ্রহণ করেছি। তার পদ্মফলা সখী যুগল থেকে বেরিয়ে পড়া গোলাপ পাপড়ির উপর শিশির বিন্দুর মতো অশ্রুকণাগুলো দৃষ্টিপটে ক্রমাগত জেগে উঠতে থাকলো। আমরা ঢাকা শহরের একটা সংকীর্ণ বৃত্তের মধ্যে বাস করি। এ বৃত্তের সবাই সবাইকে চেনে, কোনো কথা গোপন থাকে না। এখানে কেউ যদি প্রচণ্ড জোরে হ্যাচ্ছ করে তার আওয়াজ সবার কানে এসে লাগে। আবার কেউ যদি অস্বাভাবিকভাবে বায়ু ত্যাগ করে বাতাস তার কটু গন্ধ অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে অন্য সবার নাসারন্ধ্রে বয়ে নিয়ে যায়। কন্যা শামারখের ব্যাপারে প্রফেসর সাহেবদের সঙ্গে আমার যে একটা ভজকট বেঁধে গেল সে কথাও সব জায়গায় ছড়িয়ে পড়ল। শিক্ষক সাহেবদের পরিমণ্ডলে আমি ভয়ঙ্কর দুর্নাম আমার রটে গেল। এমনকি অতিরিক্ত মর্যাদা সচেতন কেউ কেউ ডক্টর শরীফুল ইসলাম চৌধুরী এবং ডক্টর মাসুদের দিকে আঙুল তুলে বললেন, আপনারা দুজনেই আশকারা দিয়ে দিয়ে এই অসভ্য ছেলেটা কেমন দুঃসাহসী করে তুলেছেন। ডিপার্টমেন্টে একটা নষ্ট মহিলাকে চাকরি দিতে হবে তাই নিয়ে হুমকি ধমক দেওয়ার স্পর্ধা রাখে, এমন জুজুন ঠেলা।
এই আপাত নিরীহ শিক্ষকদের ক্রোধ তেঁতুল কাঠের আগুনের মতো, সহজে নিভতে চায় না, নীরবে নিভৃতে জ্বলতে থাকে। পাথরের তলায় হাত পড়লে যেরকম হয়, আমারও সেরকম দশা। তবু আমি স্কলারশিপটা ছেড়ে দিয়ে শিক্ষক সাহেবদের আওতা থেকে পালিয়ে যেতে পারছি না। আবার প্রশান্ত মনে গবেষণা কাজেও আত্মনিয়োগ করব তার উপায় নাই। পরিণাম চিন্তা না করে ভীমরুলের চাকে ঢিল ছুঁড়ে বসে আছি। অবশ্য আমাকে উৎসাহ দেওয়ার মানুষের অভাব ছিল না। কন্যা সামারক অত্যন্ত সুন্দরী। এই সময় আমি আবিষ্কার করলাম তার সম্পর্কে আমি যত জানি অন্য লোকেরা তার চেয়ে ঢের ঢের বেশি জানে। তারা বলল, ঠিক আছে জাহিদ, তুমি লড়াই চালিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি। সুন্দরী হওয়া কি অপরাধ? একজন ভদ্রমহিলাকে চাকরির নিয়োগপত্র দিয়ে বাতিল করার কি অধিকার আছে বিশ্ববিদ্যালয়ের? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভুল স্বীকার করে নিয়ে ভদ্রমহিলাকে অবশ্যই চাকরিতে পুনর্বহাল করতে হবে। একসময় কন্যা সামারকের কানে এসব রটনার কথা গিয়ে পৌঁছল। আমি একটা চিঠি পেলাম। চিঠিটা এসেছে হোস্টেলের ঠিকানা এবং লিখেছেন কন্যা সামারক। লিখেছে, প্রিয় জাহিদ, বাংলা একাডেমিতে আপনার কথাবার্তা শুনে আমার মনে আপনার সম্পর্কে একটা খারাপ ধারণা জন্ম নিয়েছিল। পরে বন্ধুবান্ধবদের কাছ থেকে জানতে পারলাম আপনি আমার ব্যাপারে সুপারিশ করতে গিয়ে শক্তিমান মানুষদের কোপ দৃষ্টিতে পড়ে গেছেন। ব্যাপারটা আমাকে ভীষণ ব্যথিত করেছে। আপনার সঙ্গে আমার কোনো পরিচয় নেই। বাংলা একাডেমিতে এক ঝলক দেখেছিলাম বটে, কিন্তু তাকে পরিচয় বলা চলে না। সম্পূর্ণ অপরিচিত একজন মহিলার পক্ষে কথা বলতে গিয়ে আপনি যে স্বেচ্ছায় বিপদ ঘাড় নিলেন, আপনার এই মহানুভবতা আমাকে মুগ্ধ এবং বিস্মিত করেছে। আমি আগামী চার অক্টোবর শুক্রবার সকাল দশটা আপনার হোস্টেলে এসে ব্যক্তিগতভাবে আপনাকে কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা এক আজব সময়ে বসবাস করছি। নিজের স্বার্থের প্রশ্ন না থাকলে কেউ কারোর জন্য সামান্য বাক্য ব্যয় করতেও কুণ্ঠিত হয়। সুতরাং অনুরোধ করছি, শুক্রবার দশটায় আপনি হোস্টেলে থাকবেন, তখন আপনার সঙ্গে ভালো করে পরিচয় হবে। কন্যা সামারকের হাতের লেখা খুবই সুন্দর। সচরাচর মেয়েলি হাতের লেখা যেরকম হয় তার চাইতে একটু আলাদা। সুন্দর কাগজের সবুজ কালিতে চিঠিটা লিখেছে। ঘুরিয়ে ঘুরিয়ে অনেকবার পড়লাম। মামুলি অর্থের বাইরে আরো আরো কোনো অর্থ আছে কিনা বারবার খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে চেষ্টা করলাম। কন্যা সামারকের চিঠিটা পাওয়ার পর মনে হতে থাকলো আমার আমার সমস্ত অপমান লাঞ্ছনার পুরস্কার পেয়ে গিয়েছি। এর বেশি আর কি চাইবার ছিল। কন্যা সামারক আগামী চার অক্টোবর শুক্রবার আমার সঙ্গে দেখা করতে আমার হোস্টেলে আসবে। এর চাইতে বড় সংবাদ আমার জন্য আর কি হতে পারে? বিপদের আশঙ্কা, অসহায়তায় ভাব এক প্রকারে কোথায় উধাও হয়ে গেল। বুকের ভেতর সাহসের বিজলি ঝিলিক দিতে থাকলো। কন্যা সামারকের জন্য আমি সমস্ত বিপদ আপদ তুচ্ছ করতে পারি। চলবে। ধন্যবাদ সবাইকে।